আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে এদের সাথে দেখা। এরা তখন এমনি বসেছিল এক জায়গায়, তো আমি মোবাইলটা বার করে ওদের একটা ছবি তোলা ছবি তুলছিলাম। এবার ওদেরও তো একটা ভয় আছে, আমাকে দেখে চলে যাচ্ছিলো। তারপর সবাই না করছিলো যে সামনে যেতে না, কেন নাকি কামড় দিয়ে দেয়। যে এত ভালো লাগছিলো। তা এদের যেখানে বাড়ি সেখানে গেছি, গিয়ে দেখছি ওদের আরও কিছু সঙ্গী আছে, তো ওদের দেখলাম। এদের কিন্তু আবার নামও আছে, এই চুন্নু মুন্নু বলে ডাকলে ওরা ওদের মানে এদের যে বাড়ির লোক ডাকছিল, ডাকলে আবার কথা শোনে বা চলে আসে, ডাকলে আবার চলে আসে। বাড়ি ফেরাটা দেখবে কি সুন্দর লাগলো দেখতে, মানে এরাও কথা শোনে, এদের মধ্যেও মানে সেই ভালোবাসাটা রয়েছে। আগেও দেখেছি বহুবার, কিন্তু কোনোদিনও ফটো বা ভিডিও তোলা হয়নি। তো আজকে যাচ্ছিলাম, আজকে একটু গাড়িটা দাঁড় করিয়ে যে না একটু ফটো তুলি। এখন তো জল টল নেই, এখন এই যে বাড়ি ফিরছে দেখো ওরা কত কথা শুনে ওদের ডাক দিল, এখন বাড়ি ফিরছে ভাত খাওয়ার জন্য। ওদের বলছে যা ভাত আছে ভাত খেয়ে নে। ওরা ঠিক জানে কোথায় ভাত থাকে, ঠিক গিয়ে এখন ভাত খাবে। শুধু ভাত খায়, মানে জল দিয়ে দেখো ভাত টাত খেলো, খেয়ে আবার ওদের মধ্যেও কিছু আবদার আছে, কথা আছে। এদের যে মালিক তাকে গিয়ে আবার কি জানি বলছিল ওদের ভাষাতে, এই যে আবদার করছিল কি সেটা জানি না, কি আবদার করছিল।
কি হয়েছে?
তা উনি আবার বলল যে না ভাত নেই, তারপর উনি আবার দেখি চলে গেল, ভাত নেই খাওয়া হয়ে গেছে এসব বললো, আবার চলে গেল।
নালিশ করছে। যাও যাও ঘোরো গি যাও।
আরও কিছু মুরগি দেখলাম, এই মুরগিগুলো কি নাম আমি ঠিক জানি না, এগুলো খুব সুন্দর দেখতে, মানে পুরো ময়ূরের মতো লাগছিল, খুব ভালো লাগলো, তাই এদেরও একটা ফটো তুললাম। কিন্তু যেহেতু ওরা তো সব ক্যামেরা ট্যামেরার সামনে থাকতে চায় না, ওরা বারবার চলে যাচ্ছিলো, মানে আমি আমি এগিয়ে গেলে, যেহেতু আমাকে অচেনা, আমি এগিয়ে গেলে ওরা চলে যাচ্ছিলো। ভালো লাগলো বেশ, পরিবেশটা ভালো লাগছিলো ওদের পরিবেশটা। তোমাদের কেমন লাগলো, তোমরা দেখেছো কি না, এই পাখিটার নাম কি অবশ্যই কিন্তু জানাবে হ্যাঁ কমেন্টে। চলো টাটা, আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো টাটা, গুড নাইট।